আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা নয় তারের একটা সুতা, সাদা কালারের। তো আমরা যখন অর্ডার নিই তখন কাস্টমার অনেক সময় ঠিক করে দেয় যে কোন সুতা দিয়ে কাজ করব। তো আমি যখন কাজটা হাতে নিয়েছিলাম তখন আমার পছন্দের একটা সুতা দিয়ে আমি এটা কাস্টমাইজ করে দিয়েছিলাম আর কি। তো আপুটার মাপ ছিল যে সাইডে ছিল ত্রিশ আর লম্বায় ছিল ষাট, এরকমই হবে। তো এরকম একটা মাপে উনি দিয়েছিল। তো তখন উনি বলেন নাই যে কোন সুতা দিয়ে করার জন্য। তো আমি আমার নিজের পছন্দের একটা সুতা দিয়ে সামারিয়ান দিয়ে করে দিয়েছিলাম। তো তখন আমি যখন মাপটা নিয়েছিলাম তখন এইরকমই মাপ নিয়েছিলাম, কিন্তু ওনার কাছে যখন পাঠিয়েছিলাম তখন মাপটা একটু ছোট হয়ে গিয়েছে। তো আমি দেখাই আপনাদেরকে, আমি এখন যখন নিয়েছি মাপটা দেখেন থার্টি থ্রি, মানে এটা উনি আমাকে মাপ দিয়েছেন থার্টি, আর আমি বাড়তি আরও তিন ইঞ্চি পরিমাণ বাড়তি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কাজটা অল্প একটু হয়েছে। উপরের দিকে যখন যাব তখন আমি মাপবো আবার, মেপে আপনাদেরকে দেখাবো যে এটা একটু খেপে গিয়েছে, খেপে এটা থার্টিতে চলে আসছে। তো অনেক সময় দেখা যায় যে এটা পুরোপুরি করার পরে যখন কাস্টমারের হাতে যায় তখন কাস্টমার আপু যিনি এটা ব্যবহার করবেন উনি যদি একটু টেনে টুনে দিয়ে দেখেন, দেখা যায় যে ওটা ছেড়ে দেয় বা কয়দিন ব্যবহার করার পরে ছেড়ে দেয়, ছেড়ে দিলে আগের মাপেই চলে আসে। তো দেখতে পাচ্ছেন এটা কিছু দূর করার পরে দেখা গেছে যে এটা থার্টিতে চলে আসছে। আমি আবার মেপে আপনাদেরকে দেখাবো। আমরা যখন অর্ডার নিই তখন মাপটা ঠিক রাখার জন্য বারবার কিন্তু মেপে দেখি যে আসলে মাপটা ঠিক আছে কিনা। তো যাই হোক, আমরা যথাসাধ্য চেষ্টা করি আর কি কাস্টমারের পছন্দ অনুযায়ী যেন কাজটা হয়। আমরা কখনো চাই না যে জিনিসটা নষ্ট হোক বা দেখতে ভালো না লাগুক। তো যাই হোক, পরে আমি এটা নয় তারের সুতা দিয়ে যখন করে দিয়েছি আপুর খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, আর আপু খুব ভালো ছিল। আমি এই কাজটা যেহেতু আমি সাংসারিক কাজকর্মের মাঝে এই অর্ডারগুলো নিয়ে থাকি, তো কাজ দিতে আমার একটু সময় লেগেছে, অনেক সময় নিয়েছি আমি কাজটা দেওয়ার জন্য। তো আপু আসলে কিছুই মনে করেনি। আমি যখন খুলে বলেছিলাম যে আমার এই সমস্যার কারণে কাজটা দিতে একটু দেরি হচ্ছে, তো ওই আপু কনসিডার করেছিল আর কি সব কিছু মিলিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন একটা কাজ করি তখন মাপটা হয়তো একটু ছোট বড় হয়ে যায়, তো এটা একটু ম্যানেজ করে নিলে হয়। তো যাই হোক, আমি আপুকে অনেক অনেক ধন্যবাদ দিব যে আমার ভুলটা ধরে দেওয়ার জন্য। যে এই ভুলের মাধ্যমে আমি শিখলাম কি যে একটা কাজ যখন আমি অ্যাকুরেট মাপে নিব তখন দেখা যাবে যে কাজ করার সাথে সাথে কিন্তু এটা ছোট হয়ে আসে বা খেপে যায়। তো মাপের চেয়ে একটু বাড়তি নিলে দেখা যায় যে এটার অ্যাকুরেট মাপটাই থাকে। তো ওই আপুকে অনেক অনেক ধন্যবাদ যে এই কাজটা দেখিয়ে দেওয়ার জন্য বা আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা একটা রানার ছিল, বড় একটা রানার ছিল শোকেজের উপরে দেওয়ার জন্য। তো এটা শাল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর একটা শাল হয় আর কি। তো ডিজাইনটা তো আপনারা দেখতে পেয়েছেন, পুরোটাই এরকম হবে, শুধু সাইডে হবে যে কোনা, দুই দিক দিয়ে কোনা বের হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়েও রাখবেন। আর যদি অর্ডার দিতে চান তাহলে ফেসবুকে এই পেজ, এই ফেসবুকের মেসেঞ্জারে আপনারা অর্ডার দিতে পারেন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনারা যে কোনো কালারের এটা করে নিতে পারেন। এটা আমি সাদা করেছি, আপনারা যে কোনো কালারের করে নিতে পারেন। ডিজাইন এটা রাখতে পারেন, অন্য ডিজাইনও দিতে পারেন, সমস্যা নেই, যে কোনো ডিজাইন দিলেই করে দিতে পারবো। তো আচ্ছা, আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।